Papi, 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 papi.
So hey আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা সকলে? সো আশা করি সকলে আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছো। তো অ্যান্ড আজকে কিন্তু আমি ইভেন্টের মাধ্যমে কিছু কথা বলবো। তো নিউ যে ইভেন্টটা আসছে, একটা বান্ডিল আফতার অ্যান্ড হচ্ছে গিয়ে একটা এফ এফ ছুরি স্কিন, আর হচ্ছে গিয়ে কিছু ভাউচার কার্ড, আর হচ্ছে গিয়ে এই বান্ডিলটা, ঠিক আছে? এই ইভেন্টগুলো কীভাবে কমপ্লিট করবা, কীভাবে তোমরা আফতার আফতার আর হচ্ছে সিগা ভাউচারটা নিবা, তো এটা কিন্তু আমি ফুল ডিটেলসে বলে দিব। তো এখানে ফার্স্ট টাইমে আমাদের ভিপিএন অন আছে, তো আমি কিন্তু ভিপিএনটা অন করে কিন্তু আমাদের ইভেন্টে চলে আসলাম। ইভেন্টে চলে আসার পরপরই কিন্তু এখানে দেখতেই পাচ্ছ যে আমি কিন্তু অনেকগুলো মিশন কমপ্লিট করে রাখছি। তো তোমরাও এই ইভেন্টগুলো কীভাবে কমপ্লিট করবে সেটাই বলে দেবো। তো এখানে দেখতেই পারতেছো যে একটা টোকেন কিন্তু লগইনে নিতে হবে, আর হচ্ছে গিয়ে সিএস হচ্ছে গিয়ে তোমার তিনটা সিএস খেলতে হবে, তিনটা বিআর খেলতে হবে, আর হইতেছে গিয়ে সিএস বিআর মিলে পনেরো মিনিট তোমরা যদি গেম প্লে করো তাহলে হচ্ছে গিয়ে তোমরা এখান থেকে কিন্তু প্রায় আঠারোটা টোকেন ক্লেম করে নিতে পারবা। তো আঠারোটা টোকেন যদি তোমাদের ক্লেম হয়ে যায়, তারপর হচ্ছে গিয়ে তোমাদের স্পিন করতে হবে। তো স্পিনগুলো করার সাথে সাথে কিন্তু তোমরা বান্ডেল, আপনার ভাউচার কার্ড, তো এইগুলো কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে? তো এখানে কিন্তু দেখতে পারতেছি যে আমার কাছে টোকেন নেই, তো যার কারণে আমি কিন্তু এখানে কোনো স্পিন করতে পারতেছি না। আর তাছাড়া যদি তোমরা একটু দেখো ভালো করে, আমি কিন্তু এখানে চুল আর হচ্ছে গিয়ে বডি, জুতো এটা কিন্তু নিয়ে নিছি। তো এখন কিন্তু আমার শুধু জাস্ট প্যান্টটাই বাকি। তো এই ইভেন্টগুলো এখনও যারা যারা কমপ্লিট করো নাই অবশ্যই কমপ্লিট করে দিও। আর হচ্ছে গিয়ে যারা এই পর্যন্ত ভিডিওটা দেখছো অবশ্যই একটা লাইক দিয়ে দিও নিজের ভাই মনে করে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা একটু ভালো লেগে থাকে তাহলে সুন্দর মতো একটা কমেন্ট করে দিও, কারণ তোমাদের কমেন্ট অনুযায়ী আমাদের ভিডিও আসে, ঠিক আছে? আর অবহেলার পার্ট টু এটা চলে।